পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে আজ জিরানিয়ার রানীরগাঁও, কৃষ্ণনগর সহ বিভিন্ন এলাকায় বিজেপি সমর্থিত পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের প্রার্থী শিবায়ন দাস বাড়ি বাড়ি ভোট প্রচার করেন। প্রচারকালে তিনি বলেন, এলাকার উন্নয়নের নিরিখেই মানুষ এবারে নির্বাচনে তাকে বিজয়ী করবেন। তিনি বলেন, কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন কর্মসূচি এলাকার শতভাগ মানুষের কাছে গিয়ে পৌঁছেছে, সে কারণেই মানুষ সব সময় তাদের পাশে থাকবেন।
কাছে যাচ্ছি, আমরা প্রত্যেকটা বাড়িতে যাওয়ার চেষ্টা করছি, ভালোই সাড়া পাচ্ছি। মানুষ উন্নয়নের পক্ষে, মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে, মানুষ মোদিজির পক্ষে, আর মানুষ এলাকার জনপ্রিয় বিধায়ক সুশান্ত চৌধুরী মহোদয়ের পক্ষে। ভারতীয় জনতা পার্টির পদ্মফুল চিহ্নে মানুষ আগামী দিন তাদের যে গণতান্ত্রিক অধিকারটা সেটা প্রয়োগ করবে।
কি কি নিয়ে যাচ্ছেন মানুষের কাছে আপনি?
উন্নয়ন, উন্নয়ন রাজ্যে এবং কেন্দ্রে যে হারে উন্নয়ন করছে জনগণের স্বার্থে, জনগণের জন্য মোদিজি বা রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলো, সেই উন্নয়নের নিরিখে আমরা যাচ্ছি এবং মানুষ থেকে খুব ভালো আমরা সাড়াও পাচ্ছি।
জয়ী হয়ে মানে কি করার ইচ্ছা প্রথমে আপনি?
জয়ী হয়ে এলাকার উন্নয়নের আরও যাতে কিভাবে দ্রুত সময়ে উন্নয়ন করা যায় সেই বিষয়ে লক্ষ্য রাখবো। পাশাপাশি হ্যাঁ, বিভিন্ন যেমন রাস্তাঘাট অনেক উন্নয়ন হয়েছে, তারপরও বিভিন্ন